বছরের দেড় মাস পার হয়ে গেলেও এখনো শতভাগ বই পায়নি শিক্ষার্থীরা। ফলে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। এই যখন অবস্থা, তখন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান বলছেন, ফেব্রুয়ারির মধ্যেই সম্পূর্ণ বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে। তবে ছাপাখানার মালিকদের আশঙ্কা, বাধাইয়ের লোক সংকটের কারণে লক্ষ্য পূরণ সম্ভব নাও হতে পারে। রফিক মাহমুদের রিপোর্ট, ছবি তুলেছেন আবুল লতিফ।
পরিবর্তিত প্রেক্ষাপটে পরিমার্জন, পরিবর্ধন সহ বিভিন্ন কারণে ছাপাখানায় যেতে দেরি হয় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বই। বিভিন্ন সংকট মোকাবেলা করে জানুয়ারি থেকে ধাপে ধাপে বিভিন্ন শ্রেণীর পাঠ্যপুস্তক দেয়া হলেও এখনও শতভাগ বই পায়নি শিক্ষার্থীরা। এদিকে কেটে গেছে শিক্ষাবর্ষের দেড় মাস।
আসলে আমরা তো বছরের শুরু যদি বই পাইনি, তো বই না থাকার কারণে আমাদের অনেক অসুবিধা হচ্ছে।
অন্যান্য বিগত বছরগুলোতে আমরা বইটা প্রথমেই পেয়ে যাই, ওরা খুব উৎসাহিত থাকে। এই বছরে দেখা গেছে যে অন্যান্য ক্লাসের বই পেয়েছে যখন, ওদের একটু স্বাভাবিকভাবেই মনটা খারাপ হয়ে গেছে।
মে জুনে ওদের আবার ফার্স্ট টার্ম পরীক্ষা শুরু হবে এবং ক্লাস নাইন খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। সেক্ষেত্রে অবশ্যই সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে আমরা যেন বইগুলো খুব দ্রুত পাই।
রাজধানীর বিভিন্ন স্কুল ঘুরে দেখা যায়, প্রাথমিক ও দশম শ্রেণীর সব বই শিক্ষার্থীরা হাতে পেলেও এখনও ষষ্ঠ থেকে নবমের বেশ কিছু বই বাকি। ফলে ব্যাহত হচ্ছে এসব শ্রেণীকক্ষের পাঠদান। এর মধ্যে চলে আসছে পরীক্ষা নেবার সময়। এনসিটিবির হিসেবে চল্লিশ কোটির মধ্যে এখন পর্যন্ত আটাশ কোটি বই ছাপানোর কাজ শেষ হয়েছে, যার মধ্যে শিক্ষার্থীরা হাতে পেয়েছে চব্বিশ কোটি আর চার কোটি বই ছাপানো শেষে প্রেসে বাঁধাইয়ের কাজ চলছে। বাকি বারো কোটি বই ফেব্রুয়ারি মাসের মধ্যেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে বলে জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান।
আমাদের ইতিমধ্যেই প্রায় সাতাশ আঠাশ কোটি বই ছাপা হয়েছে, বই ফর্মা হিসেবে বই ছাপা হয়েছে, কিন্তু সেটা বই আকারে ইন্টারলিপ করে সেটাকে বাধাই মেশিনের মধ্যে দিয়ে মেশিনে নিয়ে তারপরে কাটিং করে তারপরে সেটাকে প্যাকেজিং করে আবার সেটাকে ট্রাকে উঠাতে হয়। সাঁইত্রিশ কোটি বই মোটামুটি পরীক্ষা হয়, এই বইগুলো এই মাসের মধ্যে ছাপা হয়ে যাবে। আর বাকি বইগুলো আমরা আশা করছি এই মাসেই ছাপানোর জন্য, যদি কোনো কারণে দেরি হয় তাহলে হয়তো এক দুই দিন দেরি লাগতে পারে।
তবে ছাপাখানার মালিকদের দাবি, সময় মতো কাগজ না পেলে এ মাসের মধ্যে সব শিক্ষার্থীর হাতে সব বই পৌঁছানো সম্ভব নাও হতে পারে।
যে যেখানে আটকা পড়ে আছে, মানে যাদেরটাই হচ্ছে না, কাজ বাকি আছে, তাদের কাজগুলো আবার আমরা আমাদের যাদের হয়ে গেছে আগে, তারাও তাদেরকে আমরা সহযোগিতা করছি। এনসিটিবির নির্দেশক্রমে আমরা তাদেরকে সহযোগিতা করে এই কাজগুলো মানে পরিসমাপ্তি করার চেষ্টা করতেছি।
নয় যে কোনো প্রেস যে কাজ পায় সেই কাজ যথাসময় দেওয়া সম্ভব ছিল, কিন্তু এখন সম্ভব হচ্ছে না শুধু একমাত্র শ্রমিকের কারণে। আর দ্বিতীয় সংকটটা হচ্ছে হালকা কাগজের কারণে, বুঝছেন। তারপরও বোর্ড, শিক্ষা বোর্ড আমাদের যতটুকু সহযোগিতা করার কাগজ দিয়ে সহযোগিতা করে, আর্ট কার্ড দিয়ে সহযোগিতা করে, আমরা ওই মতো কাজ করি। আমরা যথাসময়ে বই দিবে ইনশাল্লাহ, আমরা আঠাশ তারিখের ভিতরে কমপ্লিট বই ডেলিভারি দেবো।
পাঠ্যপুস্তক পরিমার্জনের কারণে এবছর মোট চল্লিশ কোটি পনেরো লাখ পিস বই ছাপাতে হচ্ছে।
Rafiq Mahmud, G T V news, Dhaka.